আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো ইসার আব্বুকে বলছিলাম একটু পাস্তা আনতে, তো কিছুদিন আগে বলেছিলাম নুডলসটাও শেষ হয়ে গিয়েছে, তো এটার কথা তার মনে ছিল। আজকে আর নুডলসের কথা আমি বলিনি, তো আজকে হচ্ছে নুডলসটাও এনেছে সাথে। তারপরে হচ্ছে পাস্তার কথা বলেছিলাম, পাস্তাটাও নিয়ে আসছে। এটা হচ্ছে ম্যাকারনি না কুলসুম পাস্তা। মশলা আছে এটা? হ্যাঁ আছে, এটার সাথে মশলাও আছে। আর এইখানে হচ্ছে দুই প্যাকেট। আর পাস্তা রান্না করতে মাস্ট বি টমেটো তো লাগবেই, তো টমেটো এনেছে, এটা না খুললাম। আর হচ্ছে আর হচ্ছে এখানে বছরের প্রথম হচ্ছে লেচু উঠেছে। তো লেচু তো মনে হয় আরো আগেই উঠেছে, তো আজকে হচ্ছে আমি জানি না ঠিক। তো এখানে ইসার আব্বু লেচু নিয়ে আসছে।
আম্মু আম্মু লিচু খাবো আমি।
হুম বলো আম্মু। হ্যাঁ তোমাদের জন্য এনেছি তো, অফকোর্স।
প্রথম তো লিচুটা,
এই তো আমি সব হচ্ছে এখানে বের করে নিচ্ছি।
এতগুলা লিচু, কয়টা লিচু আছে আব্বু?
আব্বু আম্মু তো জানি না কতটা লেচু এখানে আছে।
এতগুলা, আল্লাহ
আর এখানে হচ্ছে কলা আছে, এটা হচ্ছে আমার শ্বশুর আসছে আজকে দেশ থেকে, তো আব্বা হচ্ছে আসার সময় কলা নিয়ে আসছে, সবরি কলা।
পাইছি।
তো আমাদের হচ্ছে সবরি কলাটাই খাওয়া হয়, বাচ্চারাও পছন্দ করে।
এই যে আম্মু
হ্যাঁ, আর ইসা হচ্ছে চিনি চাম্পা যে কলাটা ওটা পছন্দ করে না, ও মুখে দিলেই বুঝে এটা অন্যরকম। তো যাই হোক, আজকের বাজারে এটাই ছিল টুকিটাকি। ধরো আব্বুটা রাখো তো।
লিচু দাও তুই আম্মু,
হুম দিচ্ছি। এখানে আরও আছে, এগুলো হচ্ছে আমি এখন এই ডালাগুলো কেটে কেটে হচ্ছে ধুয়ে রাখবো সবগুলো লেচু, এতটুকু এতটুকু কেটে তারপর ধুয়ে রাখবো।
দশটা দিও, দশটা দিও লিচু।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো এখন গুছাই, তারপরে হচ্ছে আবার ক্যামেরা অন করব যদি সম্ভব হয়। তো এখন হচ্ছে ইসা আয়সাকে একটু লেচু খুলে দিচ্ছি, অনেক সময় লেচুতে পোকা থাকে, তো বলার পর হচ্ছে ইসা আবার ভয় পাইতেছে, বলে আম্মু তুমি খুলেই দাও,
পাংখা দিয়া উল্টাতে খুলতাছি আমিও,
কমাই দেন ইসার আব্বু।
রাতে দিতে পারো না এটা।
আব্বু এখন বেশি খাওয়া যাবে না, এখন ভাত খাবো।
এখন দাদা আসবে না আম্মু? দাদা
এরা আমি খুলে দিতেছি তো, তোমরা খাও।
দাদা তো একদম বাতায় চললো না আম্মু।
বাসা চলে গেল দাদায়?
হ্যাঁ
আল্লাহ, এত রাত্র করে দাদাকে তুমি যাইতে দিলা
মনে হচ্ছে আমি কিছু কিনাই কি মিথ্যা কথা বললাম। ও লুঙ্গি আর দাদা লুঙ্গি নিয়ে যাইতো, নিলাম না।
না? এই যে আমি খুলে দিতেছি। হুম হ্যাঁ, এখানে হচ্ছে ক্যারামেল করে নিচ্ছি। আয়শা হচ্ছে একটু পুডিং খাবে, অনেক দিন যাবৎ বলতেছে। তো দাদা হচ্ছে আজকে দেশ থেকে দুধ এনেছে, তো ওরে হচ্ছে একটু পুডিং বানায় দিব। তো বলেছিলাম কালকে সকালে বানাবো, তো অনেক বলতেছিলাম আম্মু রাতেই বানাও, আমি সকালে উঠে যাতে খেতে পারি ইনশাল্লাহ। তো চেষ্টা করছি একটু রাতেই বানিয়ে রাখতে। হচ্ছে ক্যারামেলটা বানিয়ে নিই। শেষ আমার প্রসেসিং। তো এখন এটাকে একটু ছেঁকে বসায় দিব চুলার মধ্যে। এটা আসার জন্য সারপ্রাইজ থাকবে, কেন ও জানে আমি সকালে বানাবো পুডিংটা, তো রাতেই বানিয়ে রাখছি। তো দিয়ে দিলাম পুরাটা। এখন হচ্ছে ঢেকে বসায় দিব। বিসমিল্লাহ, আল্লাহ যাতে সুন্দর মতো হয়। এসব জিনিস বানাতে গেলে অনেক ভয় লাগে, একটু এদিক সেদিক হইলেই হয়েছে জিনিসটা নষ্ট। এটার মধ্যে এইটার এই ঢাকনাটা ইউজ করব, কিন্তু এটা তো চাপা থাকবে না। পরাবো। আয়শা হচ্ছে শীষ করতে উঠছে, তো আয়শাকে নিয়ে আসছি আমি পুডিং দেখানোর জন্য। পুডিংটা হচ্ছে আনমোল্ড করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, তো আয়শা হচ্ছে একটু দেখবে। আচ্ছা চলো।
আচ্ছা
হুম,
আবু খাইয়া যাবে? আবু
হ্যাঁ
আমি তো জানি না আব্বু,
খাইয়া যাবো তুমি আবু?
আগে ঝোল দিয়ে নি,
হ্যাঁ, খেয়ে যাবে।
জিনিসপত্র দিই।
খাও, তুমি খাও।
ওই দেখো বড় বড় গোস্ত দিচ্ছে।
হুম,
বড় বড় গোস্ত দিতেছি দাদা রে।
এতগুলো খাইছো
আল্লাহ কতগুলা খান আপনি,
বুঝছো?
আমরা আরেকদিন খাইছি। আপনি খান, আবার রুটি নেন, রুটি নিয়ে খাওয়া শুরু করেন।
আব্বুকে ছোট্টটা, দাদাকে বড়।
দাদা যে সবার বড়।
উই কইছি যে আব্বুর ছোট দাদার বড়।
দাদাকে দুই দাও।
তারপরে হচ্ছে আমরা সবাই মিলে বসে পড়লাম নাস্তা করতে। তো আগের দিন রাত্রে আব্বাকে বলেছিলাম, আব্বা আপনি কি খাবেন সকালের নাস্তায়? তো আব্বা বললো যেটা করবা ওইটাই খাবো। তো ভাবলাম যেহেতু নেহারি ছিল ফ্রিজে ফ্রোজেন করা, তো ওইটাই বের করি। তো নেহারিতে আমরা সবাই ম্যাক্সিমাম মানুষই আমরা অনেক বেশি পছন্দ করি, আমার অনেক পছন্দের একটা খাবার। তো যাই হোক সবার থালে হচ্ছে বেড়ে নিলাম।
আর এই খাবারটা কি অনেক গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে অত টেস্ট লাগে না। সাথে যদি একটু লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা নেই তো আরও বেশি মজা লাগে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো একটা লাইক দিয়ে হচ্ছে ভিডিওটা দেখা শুরু করবেন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন আমাকে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।